এই যে নতুন মাছ, দেখি এগুলা কত দামে বিক্রি হয়। কত করে নিলেন ভাই এটা? আসসালামু আলাইকুম বন্ধুরা, আজকে আমি চলে আসছি মিরপুর 6 নম্বর বাজার। এইখানে দেখেন মাছ বিক্রির মহাকর্মযজ্ঞ শুরু হয়ে গেছে। এখানে খুব সকালে 6টার দিক থেকে ট্রাকে করে মাছ নিয়ে আসা হয়। বাইরে ট্রাকগুলো চলেন দেখি। এই যে দেখুন মাছের গাড়িগুলো থেকে মাছ নামানোর প্রক্রিয়া চলছে। এই গাড়িগুলো কিন্তু সব সকাল সকাল চলে আসছে, 6টার দিকে এই মিরপুর 6 নম্বর বাজারে চলে আসছে। এখন এগুলা থেকে মাছ নামিয়ে এইগুলো হচ্ছে পাইকারি বিক্রি করা হয়। এই যে দেখেন এইখানে সব কিন্তু তাজা মাছ। মামা, এই মাছগুলো হচ্ছে কোন জায়গা থেকে আসছে? রাজশাহী। ও, রাজশাহী সিরাজগঞ্জ থেকে। দেখেন এই মাছগুলো চলে আসছে, সব কিন্তু তাজা মাছ। হ্যাঁ, এইগুলো হচ্ছে পাইকারি বিক্রি হবে না? এইখানে হচ্ছে ভিতরে 6 নম্বর বাজার আছে, এখানে পাইকারি বিক্রি হবে। তো বাজারের মধ্যে যাই চলেন। এখানে কিন্তু 1 থেকে 2 ঘন্টা এই বাজারটা স্থায়ী থাকে। তো চলেন আজকে কি কি মাছ আছে দেখি। এইখানে হচ্ছে রুই মাছ আছে, মৃগেল মাছ আছে, এগুলার পাইকারি বিক্রয় চলছে, ভাগ ডাক চলছে। কত করে দাম চলেন শুনি। এখানে হচ্ছে আপনার 80 কয় 90, মানে 290 করে আর কি দাম উঠছে। 290 করে এটা বিক্রি হবে। আর ওই পাশে আবার নতুন মাছ নিয়ে আসা হলো, কাতল আছে, রুই আছে, সব কিন্তু তাজা মাছ, একদম ফ্রেশ মাছ। এই যে মাছগুলো হচ্ছে পাইকারি বিক্রি হয়ে গেল এবং এখন ওজন করা হচ্ছে। এই যে এখানেও রুই মাছের পাইকারি দরদাম চলছে, পাইকারি 290 করে ডাক চলছে। হ্যাঁ, এইখানে বেশিরভাগই আপনার হচ্ছে চাষের মাছগুলো আছে। হ্যাঁ, চাষের রুই, কাতল এই মাছগুলো আছে। মাছগুলোর সাইজ কিন্তু বেশ ভালো, দেখেন। এই যে এটা বিক্রি হয়ে গেল 290 করে। এই যে নতুন মাছ চলে আসছে, এই যে নতুন মাছ, এখন এটা ডাক হবে। এইখান থেকে এইখানে দিয়ে দেওয়া হচ্ছে। একই মাছ তো, এই জন্যে আর কি ওইখান থেকে এইখানে দিয়ে দেওয়া হচ্ছে।
এই যে এখানে বিশাল সাইজের তিনটা বিগ হেড কার্প, দেখেন মাশাআল্লাহ সাইজ কিন্তু সেই। এই যে এইখানেও রুই মাছ আছে, এইগুলার সাইজটা হচ্ছে ওইটার থেকে একটু ছোট দেখেন, এই জন্য এটার দামটাও অনেকটা কম। এইখানে কত দাম চলছে দেখেন। এই যে এইখানে কিন্তু এই মাছগুলোর দাম চলছে 220, এইগুলা 220, 230 এরকম দামে বিক্রি হচ্ছে। বাজার কিন্তু জমজমাট এখন, হাঁক ডাক চলছে। আর এইখানে দেখি এই মাছটা কত দামে বিক্রি হচ্ছে, এটা সাইজ কিন্তু বেশ ভালো। এই যে মাছের বাজারে নতুন মাছ আসলেই এইভাবে কিন্তু হাঁক ডাক হচ্ছে, এই বিষয়গুলা কিন্তু বেশ এনজয় করা যায়। এই যে নতুন মাছ আসছে, এই যে আর একটা চলে আসছে, এগুলার সাইজ কিন্তু বেশ ভালো। দেখি এগুলা কত দামে বিক্রি হয়। কত করে নিলেন ভাই এটা? 270। এইগুলা হচ্ছে 270 টাকা করে বিক্রি হয়ে গেল। মাছগুলা কিন্তু বেশ বড় সাইজের, দুইটাই 12 কেজি 500। এই যে এইখানে আছে হচ্ছে ট্যাংরা মাছ, এটার দাম কেমন চলছে চলেন দেখি। এটা হচ্ছে 450 কয় 60, মানে 460 টাকা করে এটার দাম হাঁকা হচ্ছে। মাছগুলা দেখেন বেশ টাটকা এবং ফ্রেশ, এখানে কিন্তু সব তাজা মাছ। হ্যাঁ, যে এখানে হচ্ছে রুই এবং কাতল আছে, এগুলা মোটামুটি ভালো সাইজের মাছ।
আই 50, আই 50 টাকা, আই 50, আই 50 টাকা, আই 50, 50। কয় টাকা দাম আছে? 30, কত? হ্যাঁ, 30 টাকা বেশি যাবে।
দাম 30 টাকা হয়েছে, কিন্তু 50 করে চাওয়া হচ্ছে, 30 করে বিক্রি করছে না। 40, দাম 40 করে দেয়া হয়েছে।
40, এই যে 30 40, আই 30 40, আই 30 40, আই 40, আই 40, আই 40, আই কাতল তিনটা কত? কাতল তিনটা।
এই যে এখানে বড় দুইটা রুই এবং একটা বড় কাতল আছে, মাছগুলো একদম তাজা এবং ফ্রেশ। এটা হচ্ছে 450 করে দাম চাওয়া হচ্ছে।
এই যে অন্যান্য মাছের সাথে এখানে কিন্তু শিং মাছ আছে, হ্যাঁ, শিং মাছগুলো বেশ ভালো। এই যে পাবদা পাইকারি 270 করে চলছে। এই বাজারে আপনি আসলে কিন্তু আপনি যদি চান যে খুচরা একটা দুইটা মাছ নেবেন, সেটাও কিন্তু পারবেন। এইখান থেকে মাছ নিলে আপনার অনেক কম দাম পড়বে, অনেক সাশ্রয় হবে। তো এখানে সকাল সকাল 7টার মধ্যে চলে আসতে হবে এই বাজারে। এই বাজারে কিন্তু বেশ ভালো সাইজের চিংড়িও পেয়ে যাবেন। এই যে এখানে চিংড়ির বেচা কেনা চলছে। এই যে পাঙাশ চলে আসছে, পাঙাশ নামানো হচ্ছে, এখন কিন্তু পাঙাশের দরদাম চলবে। ওই যে বিশাল সাইজের দেখেন একটা পাঙাশ, মাশাল্লাহ। দেখি একটার ওজনই কিন্তু দেখেন 9 কেজি, দুইটায় 15 কেজি, বিশাল সাইজের পাঙ্গাস কিন্তু এটা। এটা কত করে বিক্রি হলো এটা কোনো হাক ডাক হয়নি বলে জানতে পারিনি, কিন্তু বেশ ভালো সাইজ। ট্রাক থেকে এভাবেই কিন্তু মাছ নামিয়ে বাজারে নিয়ে আসা হচ্ছে। এই যে বস্তায় ভরে দেখেন মাছগুলো এভাবে নিয়ে আসা হচ্ছে। আবার এই ক্রেটে করে দেখেন মাছ বিক্রি হয়ে যাওয়ার পরে ওইখানে ছোট ছোট ভ্যান আছে বাইরে, ওইগুলাতে ঢালা হচ্ছে পানি দিয়ে যেন তাজা থাকে মাছগুলো, ওইটাও দেখাবো। এই যে মাছগুলো কিনে নিয়ে আসার পরে এই ভ্যানে রাখা হচ্ছে, হ্যাঁ? ভ্যানের মধ্যে পানি দিয়ে রাখা হচ্ছে যেন মাছগুলো তাজা থাকে।